বোলপুর এগারো নম্বর ওয়ার্ড সবুজপল্লী এলাকায় আর্থিক প্রতারণার অভিযোগ, প্রতারকের বাড়ির সামনে বিক্ষোভ। বোলপুরে এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা সরস্বতী পাল, তার বিরুদ্ধে অভিযোগ, সে বিভিন্ন এলাকায় মহিলাদের কাছ থেকে গ্রুপে লোন করিয়ে বেশি টাকা পাইয়ে দেওয়ার নাম করে টাকা নিত। প্রায় দেড়শো থেকে দুশো জন দিন আনা দিন খাওয়া পরিবারের মহিলাদের কাছ থেকে কখনো ষাট হাজার, কখনো এক লক্ষ টাকা, এরকম করে কোটি টাকা আর্থিক তছরূপ করে এলাকা থেকে চম্পট দিয়েছে। প্রায় এক বছর ধরে তার এই ব্যবসা চলেছে বলে এলাকাবাসীদের অভিযোগ। গত বৃহস্পতিবার থেকে ওই মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এলাকায়। এরপরই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। যদিও সরস্বতী পালের মায়ের বক্তব্য, এই ধরনের কোনো কাজ তার মেয়ে করেনি। যারা প্রতারণার শিকার তারা পুলিশকে অভিযোগ করবে বলে জানান। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
এটাই যে আমি নিজস্ব পার্সোনাল দুটো লোন নিয়েছি, আরও অনেক সেটিং থেকে, সেখান থেকে আমার লোন স্যার আসতো, তখন ও আমাকে বলতো যে আমার টাকাটা দিয়ে যা, টাকা দিয়ে যেতাম, তখন আমার একটা আলাদা করে সই করানো হতো। আমার বাড়িতে রান্না চাপিয়ে বলে সইটা করে তাড়াতাড়ি চলে যাই। তারপরে জানতে পারি যে আমার আবার আলাদা লোন আছে, সেই সইটা নিয়ে আমার স্বামীর সই করে ডুপ্লিকেট করে লোন নিয়েছে আমার নামে পাঁচটা।
আপনার নামে পাঁচটা?
হ্যাঁ।
তা আপনি বুঝতে পারেননি?
না, বুঝতে পারিনি।
কত টাকা হবে পাঁচটা লোন?
চল্লিশ আছে একটা, আর একটা আছে পঞ্চাশ, একটা ষাট, আবার একটা চল্লিশ, চারটে।
আচ্ছা, চার, টোটাল চারটে।
হুম, টোটাল চারটে।
এরকম কতজন আছে, মানে ক- কিরকম এরকম কতজন আছে?
প্রায় দুশো জন, দুশো দেড়শো জন এরকম কত।
দুশো জন। থানায় কি কোনো কমপ্লেন করেছেন?
না, করিনি, এখনো অবধি করিনি।
থানায় কি কমপ্লেন করবেন?
হ্যাঁ, করবো,
থেকে আমরা থানায় যাব।
কি চাইছেন এখন কি চাইছেন আপনারা?
ইচ্ছা আছে, আমরা এখন করবো থানায় কপি। আমরা চাইছি যে ও- ওকে নিয়ে আসা হোক এখানে, ও সব টাকা দিয়ে দেখ, আমরা তার টাকা সুদ দিয়ে দেবো, এটাই আমরা চাইছি।
হ্যাঁ,
ও যেখানে লুকিয়ে আছে সেখান থেকে ওকে আ- ও আনুক, ওকে ওকে খুঁজে সেখান থেকে আনুক।
কত টাকা হবে টোটাল আনুমানিক? সবারই না, সবার মিলে
দু লাখ টাকা হবে আমার, আমার সবার নিয়ে স্যার অনেক হবে স্যার, সবারই নিয়ে অনেক।
প্রায় এক কোটি।
এখনো আছে অনেক।
হ্যাঁ, এক কোটির ওপর হবে স্যার, এক কোটির ওপর হবে, কোনো নিচে হবে না।
তা আপনারা বুঝতে পারেননি যে ও টাকা নিয়ে নিচ্ছে বা?
না স্যার, বুঝতে পারিনি। এই যে এখন নেই বলে এখন জানতে পারছি যে লোনের টাকাগুলো কে দিচ্ছে না দিচ্ছে, এই জন্য এখন জানা যাচ্ছে যে আমার নামে আরো লোন রয়েছে। এবার আমি নিজস্ব যেহেতু লো- দুটো লোন দিই, আমি জানি আমার দুটো লোন আছে, এবার ও দিত বলে আমরা জানতাম না কো লোনটা এভাবে দিত, এবার ও নেই বলে এখন স্যাররা আমাদেরকে ফোন করছে, ফোন করে যাচ্ছে যে আপনার নামে এই লোন আছে। এবার আমরা বলছি আমার তো পার্সোনাল দুটো লোন আছে, আমরা এই লোনটা আমরা কিভাবে দেবো? তখন জানছি যে ওরা আমরা আরো লোন নিয়েছে।
আপনার কি নাম? আপনার নাম?
সন্তোষী রাম।
একটাই অভিযোগ যে উনি আমাদের কাছ থেকে মানে না বলে আমাদেরকে, ধরুন আমার পাঁচটা কিস্তি আছে, ঠিক আছে, পাঁচটা কিস্তি দিলে আমার শোধ হয়ে যাবে। দিয়ে উনি বল, আপনার মতন একজন বলেছে যে আমাকে লোনটা তুলে দিন, আমার যেটা বটে সেটা আমি বলছি, কিন্তু আমার সঙ্গে যেটা হয়েছে, দিয়ে আমি বলেছি ঠিক আছে লোনটা তুলে দিচ্ছি, ওনার লোনটা আমাকে দেবেন, ওনার যদি এক মাসের পর যদি হয়ে যায় তো। যে বলেছে বেশ তাই তাই হবে। দিয়ে আমি ওইভাবে লোনটা দিয়েছি, দিয়েছি পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা ওটা দিয়েছি।
কত টাকা দিয়েছে? কত টাকা দিয়েছে?
তারপরে চল্লিশ হাজার টাকাটা নিয়েছে যে আমাকে দাও, আমার বাড়িতে ওয়ার্লিং করছি, ওয়ার্লিং করে পনেরো দিনের মাথায় তোমাকে টাকাটা আমি দিয়ে দেবো। তো পনেরো দিনে কোথায় এক মাস হয়ে গেল। আমাকে আজকের ডেটে ডেট দিয়েছিল যে শনিবার দিনকে আমি তোমাকে আমি টাকা দেবো। আমি বৃহস্পতিবার দিন রাত্রেবেলায় এসেছিলাম, বললো ঠিক আছে। আবার একটা আমাকে লোন তুলে দিতে বলেছিল, আমি বললাম আর আমি পারবো না লোন তুলতে, আমার ছেলে তুলে দেবে না লোন। বলছে না তোমার ছেলেকে বলো, ও আমার সঙ্গে কথা বলাও। আমি বললাম না আমার ছেলে তুলে দেবে না, আমি আর দেবো না লোন তুলে, আমার যে টাকাটা আছে সেই টাকাটা দাও, আমি কিন্তু লোকের কাছে সুদের টাকা নিয়েছি, আমাদের গরুর ব্যবসা, আমরা কিন্তু ওনাকে আমাকে দিতে হবে। যে বলেছিল আজকের ডেটে ডেট দিয়েছিল যে আজকে আমি টাকা দেবো, তার বৃহস্পতিবার দিন তো পালিয়ে গিয়েছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি ওনার উনি যেখানেই হোক ওনাকে নিয়ে আসুক ওদের বাড়ির লোকের, তারপরে আমাদের যত গ্রুপের মেয়ে আছে তাদের যত যত টাকা নিয়েছে তাদের টাকা ফেরত দেখ, আমরা লোন শোধ দেবো।
কতজন হবে এরকম?
এরকম প্রায় দেড়শো দুশো জন।
দেড়শো দুশো।
হুম, মানে কোটির উপর হয়ে গেছে, কোটির মানে এক কোটির উপর টাকা পালাবে, এক কোটির এদিকে যাবে না।
কত টাকা তাও? কত টাকা আনুমানিক? যে পালিয়েছে বা যাকে দিয়েছেন তার নাম কি?
নাম সরস্বতী, সরস্বতী পাল।
সরস্বতী পাল। এই এখানেই থাকে?
হ্যাঁ, এটা এনার বাড়ি, এটা এটা এনার বাড়ি।
কবে থেকে নাই?
পরশু বৃহস্পতিবার দিন থেকে, বৃহস্পতিবার দিন সকাল দিকে ছিল, দুপুর দিক থেকে নেই।
আপনার কত টাকা হবে?
আমার নব্বই হাজার।
নব্বই হাজার।
হুম, আমার নাম মিনা ঘোষ।
আপনার আপনার নাম?
সরস্বতী পাল। ও লোন কিন্তু এরকম করে নিয়েছে, আর আমার চার জায়গায় লোন আছে, আমার সাড়ে তিন লাখ টাকা লোন আছে। এবার কত কি আছে সেটা আমি বলতে পারবো না, সেটা আমাকে বই দেখতে হবে, বই ওনার কাছে আছে, ঠিক আছে। এবং উনি আসুক, উনি টাকা আমাদের হাতে দেখ, আমরা স্যারকে কিন্তু মেটাবো।
আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে?
আমার কাছ থেকে সাড়ে তিন লাখ টাকা নিয়েছে।
সাড়ে তিন লাখ টাকা।
হুম, না।
আপনি বুঝতে পারেননি? আর লোন করেছে আপনার নামে?
হুম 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 হুম
তা স্যাররা কি আপনাদেরকে ধরছে তো?
হ্যাঁ স্যার, এই তো কাল কালকে একটা মিটালাম, পরশু একটা মিটালাম, আজকে মেটাতে হবে একটা।
কি চাইছেন এখন? কি চাইছেন আপনারা?
চাইছি সব কিছুর একটা সমাধান আছে। উনি আসুক, উনি আসুক, উনাকে নিয়ে আসুক, ঠিক আছে।
ও নিয়েছে আর আমরা
উনি কি বলতে চাইছে দেখুক, নাহলে সবাইকে টাকা মিটিয়ে দেখ, আমরা নিজেরা স্যারকে মেটাবো। আদার্স টাকার দরকার নেই, আদার্স টাকা।
না না না।
কি নাম আপনার?
মিতালি গড়াই।
দাদা, আপনার ওয়ার্ডে আহ, দেখা যাচ্ছে যে আহ, বেশ কিছু মানুষকে প্রতারণা করে আহ, টাকা নিয়ে চম্পট দিয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আহ, তার নাম পাওয়া গেছে যেটা, সেটা সরস্বতী পাল। উনি আহ, এই যে স্বনির্ভর গ্রুপের একজন দলনেত্রী। এবার তার কাছে কাগজপত্র থাকে, খাতাপত্র থাকে, তাদেরকে ওদের যে দলের আরও যারা মেম্বার তাদের কাছ থেকে আহ, না জানিয়ে ভুলভাবে কখনো সাইন করিয়ে একাধিক লোন বিভিন্ন ব্যাংক থেকে করেছে, কিন্তু সেই টাকা যার নামে লোন হয়েছে তারা পায়নি। এখন দেখা যাচ্ছে এই সময়ে প্রায় কোটি টাকার উপরে একটা মানে ক্লেম আসছে। বিভিন্ন জন যারা আমাদের খেটে খাওয়া লোক, দিন আনে দিন খায়, আপনারা বুঝতেই পারছেন, স্বনির্ভর গোষ্ঠী নিজেদের আত্মনির্ভর করার জন্য এটা তৈরি হয়েছিল। কখনো এরকমভাবে টাকা পয়সা নয়ছয় করার কোনো জায়গা নেই। এখানে যা হওয়ার ব্যাংকের সঙ্গে কথা বলবে, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে।
এটা নিয়ে কি আহ, আপনি কি ওদের হেল্প করবেন পুলিশ প্রশাসনের কাছে? দা- দা-
পুলিশ প্রশাসনের কাছে ওরা ইয়ে যৌথভাবে যাবে। আর আমার দিক থেকে যদি কিছু জানতে হয় পুলিশকে আমি বলবো যে এটা যথাযথভাবে তদন্ত করা হোক এবং টাকাগুলো রিকভারি করা হোক।
আপনার পরিচয়?
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর অধ্যাপক চিরঞ্জীব সাহা।
বলতে এখানে সরস্বতী পাল নামে এই বাড়ির একজন আছে, ঠিক আছে। এ তোমার মানে এর কাছ থেকে আমার আমাকে যেমন বলা হয়েছিল যে এরকম আমার বাড়ির রুম থেকে টাকা চুরি হয়ে গেছে, আমার ওয়াইফকে বিভিন্ন রকম দিক থেকে টর্চার করা হয়েছে, ফোনের পর ফোন করা হয়েছে। যেহেতু আমি একটা ল্যাবে থাকি, আমাকে বারবার করে ফোন করেছে। ফোন করার পর ও বলছে যে এরকম আমার রুম থেকে টাকাটা আমার চুরি হয়ে গেছে, হাতে পায়ে ধরার মতো ব্যাপার। যা হোক, আমার যেহেতু আমি এই পাড়ার জামাই, ঠিক আছে, সেহেতু আমি এখানে কিছু চার পাঁচটা বাড়ির পর আমি এখানে থাকি। তা আমাকে যা হোক বলা হয় যে তুমি করে দাও বাবা, ঠিক আছে, তা করে দাও, আমি লোনটা টেনে দেবো। কারণ আমরা যখন নিজে থেকে লোন চাই তখন কিন্তু কোনো স্যার কিন্তু লোন কিন্তু দেয়, অ্যাপ্রুভেল করে না। কিন্তু যখন সরস্বতী পাল যখন বলে যে স্যার এই লোনটা অ্যাপ্রুভেল করে দিন, তখন কিন্তু স্যার করে, ঠিক আছে। এখানে আরন আছে, আশীর্বাদ আছে, স্যাটিং আছে, বন্ধন আছে, উজ্জীবন আছে, ভিলেজ আছে। এদের সঙ্গে যে গ্রুপের যে স্যার আছে ফিল্ড অফিসার, তাদের ভালো কিন্তু সম্পর্ক আছে। এ স্যার কি করে, এদের প্রত্যেকটা হেড থেকে কিন্তু একটা কালেকশনের টাকা এর নেয়। কারো নামে চার্জার অ্যালার্ট থাকলে ও কিন্তু চার্জারটা কিন্তু নিজের নামে করে নেয়। এটা কিন্তু বরাবর করে আসছে। ও এতদিনে মুখোশটা খুলে গেছে, কারণ আমার কাছ থেকে টাকা নিয়ে আরেকজনকে দিচ্ছে, ঠিক আছে, তার কাছ থেকে নিয়ে আরেকজনকে শোধ করছে। এইটা কিন্তু একটা দেনার মধ্যেও পড়ে গেছে। আর আমি রিসেন্ট আমাকে প্রেসার করে শাটিং থেকে একটা পঁয়ষট্টি হাজার টাকা লোন স্যাংশন করায়, যেটা পঁচিশ তারিখে আমাকে চা নয়, সেটা আমাকে বলে যে এরকম আমার টাকাটা দরকার, খুব দরকার, নাহলে আমি বিপদে পড়ে যাব। যাই হোক, পাড়া জামাই বলে আমি দিয়েছি টাকাটা, ঠিক আছে। তারপরে আমি সন্ধ্যেবেলায় এসে ও বারবার আমাকে ফোন করে যে টাকাটা কালেকশন হয়েছে কিনা, টাকাটা ঢুকেছে কিনা, মেসেজ এসছে নাকি, লাগাতার আমাকে পঁচিশ তারিখে ফোন করে। তারপর ওর ছেলেকে দুপুরবেলায় ফোন করে, বড় ছেলে শান্তনু পাল না কি নাম, বড় বড় ছেলের নাম যে সন্তু, সন্তু পাল, ও বন্ধন ব্যাংকে ও একটা পোস্ট আছে, এটা ওর বেটা চাকরিটা পায়, ঘুষ দিয়ে চাকরিটা পায় কিন্তু টাকাটা। এটা একটা বড় রকম প্ল্যানিং চলছে। এর পরিবারের, এর জামাই এখন বলছে, পিসমশাই যে হয় সে বলছে আমি এখন কিছু জানি না। পরশু দিন যখন বাড়ি থেকে বেরোয় ও বলে নাকি এর মধ্যে হিসাবটা আছে, কার কাছে কি পাবে না পাবে, ঠিক আছে, কিন্তু ওর কাছে কে টাকা পাবে সেটা কিন্তু ওর কাছে ইন্ডিকেট লেখা নাই।
ও খালি নিজেরটা লেখা আছে। আর আমাকে যখন ওটা যখন আমি সিন্টু বলে একজন এই দুর্গামাতা ক্লাবের ত্রিশুলপটি দুর্গামাতা ক্লাবের এখানে একজনকে আমাকে বলে টাকাটা পাঠাতে, আমি কিন্তু বলি না। ও প্রথমে ক্যাশ চেয়েছিল আমার টাকাটা, আমি বললাম না ক্যাশ আমি দুটো কার্ড থেকে ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থেকে আমি কিন্তু দুটো টাকা তুলতে পারবো না, এত টাকা ট্রানজ্যাকশন হবে না আমার। সেই থ্রুতে আমি ওই ইন্টারনেটে ফোনপে থেকে আমি সিন্টুকে আমি পাঠাই, ঠিক আছে, সিন্টুকে আমি ছত্রিশ হাজার টাকা পাঠাই, তারপরে পাঠাই আমি ওর বড় ছেলেকে পঁচিশশো টাকা, আর বাদ বাকি ওকে হ্যান্ড হ্যান্ড ক্যাশ ওর বাড়িতে এসে আমি দিয়ে গেছি ছোটো ছেলের সামনে। ওর বড় ছেলে কিন্তু জানে এই ব্যাপারটা, ঠিক আছে। টার্ন ওভার এখন অবধি আমি কালকে দুপুর অবধি আপডেট পেয়েছিলাম সাত থেকে নয়, তারপর রাতে যখন সবারইটা শুনি টোটাল অ্যামাউন্ট ভ্যালু কম করে সত্তর থেকে আশি লক্ষ টাকা ও তসরূপের ব্যাপার আছে ওর, ঠিক আছে। এখনও আরও অনেকজন আছে, কারণ ওর নিজের গ্রামের জামাইবুর দলিল শুদ্ধ নিয়ে নিচ্ছে। এক একজনের বাড়ির কিন্তু মেয়েদের কানের গেছে, কারুর কারুর নোয়া বাঁধানো গেছে, পলা বাঁধানো গেছে, সব কিন্তু ও ক্যাপচার করে নিয়েছে। কিন্তু ওর জামাই এখন কিন্তু খেপা সেজে আছে কিন্তু, ঠিক আছে। এটা যা হোক সুষ্ঠুভাবে পাঁচজনা গরিব মানুষ যাতে টাকাটা পায় এই বিচারটা যেন হয় সঠিকভাবে। আর প্রশাসন যদি এই তরফ থেকে খুব হেল্প করে গরিব মানুষরা কিন্তু বাঁচবে, নাহলে অনেকজনা এখানে অনেকজন অনেক মেয়ে আছে প্রেগন্যান্ট আছে, সে কিন্তু বলছে এখন সুসাইড করব। আমার নাম অভিষেক চক্রবর্তী।
অভিযোগ করছে মেয়েরা যে আপনার মেয়ে নাকি টাকা পয়সা নিয়ে চলে গেছে।
তাহলে আমি মেয়ে মেয়ে টাকা পাউলি চলে যায় রে, ও সব মিথ্যা কথা বলছে, কোটি টাকা হেনা টাকা টাকা পাউলি চলে যায় নাই। ওরা আমার মেয়ের প্রথম থেকে লোন মিটিয়েছে, বুঝলেন, লোনটা প্রথম থেকে মিটিয়ে মিটিয়ে আসছে, কিস্তি দিয়ে দিয়ে আসছে, এসে দু খাপ না তিন খাপ পারে নাই টাকা জোগাড় করতে, দিয়ে তাতেই ওরা না কি করবে এখন মরতে গিয়েছে এখন বেঁচে আছে জানিয়ে বাবা। এইটা স্পষ্ট কথা বলছি আমি তোমাদেরকে, তোমরা ছেলের মতন তোমাদেরকে স্পষ্ট কথা বলছি আমি।
কিন্তু আপনার পাড়ার মেয়েরা তো অভিযোগ করছে যে টাকা পয়সা নিয়ে চলে গেছে।
না পাড়ার মেয়েরা অভিযোগ তো করবেই বাবা, বলছি তো যে এক হাজার টাকা পায় না, সে বলছে পাঁচ হাজার, এক লাখ পাঁচ বলছে দশ হাজার পাবো। ওই তো কোথাও ইয়ে ওখানে পার্টি অফিসে বলিয়েছে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হয় অসম্ভব।
তো আপনার মেয়ে কোথায় এখন?
এই আসুক খুঁজে বেরিয়েছ তো, ওই তো পুলিশে ডায়েরি করে দিয়েছে।
আপনি জানেন না কোথায়?
হ্যাঁ আমি সবাই তো বলছি তুমি সরিয়ে রেখেছো, লুকিয়ে রেখেছো, কেন লুকিয়ে রাখো বা?
আপনি জানেন না কোথায়?
আমি বলেছিলাম চলে গিয়েছে, এবার পাড়ার লোকটা বলছে তুই বাড়িতে থাকলে একটা সমাধান হতো, তুই যদি বাড়িতে থাকতি না আর সমাধান হইতো, যখন এই তিনটে কিস্তি দিয়ে পারবো না তোমরা দাও ব্যবস্থা।
আপনার বাড়িতে বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নাই তো, না সে বাড়িতে ছেলে বউ আলাদা আছে, আর মেয়েরাই ধরো বাড়ি, আমি ছেলের সঙ্গে থাকি।
কেউ নাই? আপনি কার সঙ্গে থাকেন? তাহলে আপনার মেয়ে এখন কোথায় গেছে আপনি জানেন না?
এই যে খুঁজে বেরিয়েছে, যেখানে বেঁচে থাকে তো ঘুরিয়ে তো আসবেই নিয়ে, সব হিসেব কেতাব হবে বাবা। ওই যার যতগুলো মেয়ে লোন নিয়েছে সব হিসেব হবে। তারপরে ওই যারা বেশি বড় বড় ইয়ে বলেছে কে কত নিয়েছে, সময় তাই আমাদের ওই ইয়ে বই আছে, ওই গ্রুপের বই, হ্যাঁ
কার কাছে বই আছে? কার কাছে কার কাছে আছে বইটা? কার কাছে আছে
বইটা আমাদের সেই কোথাও রেখে গেছে বইটা, বইটা আমাদের কাছে আছে, যার যার লোন নিয়েছে সব বই আমার কাছে আছে।
এখন? কার কাছে আছে?
এখন কার কাছে আছে এখন সব কোথাও শরীরে গিয়েছে কি করে জানবো, বাড়িতে তো নাই।
ফোন টোন করেনি?
হ্যাঁ, আরে বাবা, হয়তো ছোটো ছেলেটা বলছে মা কোথায় আছে বলো মা, তাহলে তো শান্তি পায় যে আমি এখানে আছি, চিন্তা করি না।
ফোন করেনি আপনাকে? হুম।
হ্যাঁ, সেও তো বলে, ছোট ছেলেটা তো ফোন করছে,
কিন্তু কিন্তু যারা টাকা পয়সা পায় তারা তো আপনাকে অভিযোগ করছে যে আপনার মেয়ের কাছে টাকা পয়সা, তাহলে আপনি কি বলবেন এখন, কি বলবেন আপনি তাদেরকে কি বলবেন?
অভিযোগ করছে। এখন কি বলবো, এখন তো আমাদের কোনো উপায় নাই, এখন তো কোনো উপায় নাই বাবা। আমি বলেছি তোদের দু তিন দিনকে যা হোক কিস্তিটা যা হোক কর, আনার স্যার দিকে বল, এখন বাকি থাকুক, আমরা পরে কিছু করবো। মেয়েটা বাড়ি আসুক, টাকা পয়সা হিসেব হবে, ওরা যে কিস্তিটা দিতে পারছেন তাহলে সেইটা মানে জমা রাখতে হবে, সেই কী বলে সেই ফেলে দিতে হবে সেইটাই তাতে দিয়ে আবার মেয়েটা বাড়ি নেবে, টাকা পয়সা জোগাড় করে আবার কিস্তি ওদের দিয়ে দেবে, এই যে পুরনো কিস্তি দিয়ে দেবে।
আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম ছবি মণ্ডল, মেয়ে পাল, ওই সরতি পাল।
আর আপনার মেয়ে সরস্বতী পাল।
হ্যাঁ।